হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি তাকবির হাসান। আজ কথা বলবো ঈদের আগের রাজনীতি নিয়ে। কথা বলবো ঈদের আগে শেষ মুহূর্তে BNP র নেতা ফখরুল ইসলাম আলমগীরের যে হুঁশিয়ারি, যে হুমকি, সেই হুমকি নিয়ে। ইয়েস, বর্তমানে Bangladesh এর রাজনীতিতে ঈদের একটা ছোঁয়া লেগেছে, সেই ছোঁয়ার মাঝেই অনেকেই আবার তার নিজ নিজ আসনে যাচ্ছে। কিন্তু শেষ মুহূর্তে এসে BNP কিন্তু আবার খুব কড়া, অ্যাজ ইউজুয়াল তারা নির্বাচনের জন্য খুব কড়া কড়া বক্তব্য দিচ্ছে, মাঠ গরম রাখছে। তার ভিতরে একদম ঈদের ঠিক আগ মুহূর্তে তারা বলেছে জনগণের স্বার্থে তারা আবার রাজপথে নামবে, গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য তারা আবার রাজপথে নামবে। তারা এমন একটা এনভায়রনমেন্ট তৈরি করার চেষ্টা করছে যে গণতন্ত্র আবার হুমকির মুখে। কিন্তু সাধারণ জনগণ হিসেবে আমরা কিন্তু সেটা দেখছি না। তারা যে জনগণের কথা বলছে, যে জনগণের স্বার্থে তারা রাজপথে নামবে, আন্দোলন করবে, সেই জনগণ আমি আপনি সাধারণ মানুষ না। সহজ বাংলায় যেই জনগণের কথা awami league বলে সেটাও আমরা না, যেই জনগণের কথা ছাত্রদের দল বলে সেটাও আমরা না। আমি আপনি সাধারণ জনগণ এই নেতাদের জনগণ শব্দের বাহিরে। এর মাঝে সরকারের যে সংস্কার প্রস্তাবনা ছিল সেটার ফিডব্যাক কিন্তু অলরেডি BNP জমা দিয়েছে, এবং যে ফিডব্যাক জমা দিয়েছে সেটাকে এক কথায় বলা যায় যাই করো নাই করো তাল গাছ আমার। ইয়েস, তারা এমনভাবে সংস্কার প্রস্তাবনার উত্তর দিয়েছে যে যেগুলো তাদের ক্ষমতায় যাওয়ার জন্য বা ক্ষমতায় গিয়ে ক্ষমতাকে উপভোগ করার জন্য, ক্ষমতাকে কুক্ষিগত করার জন্য যতগুলো রাস্তা এই সংস্কার প্রস্তাবনায় ছিল সবগুলোর বিরুদ্ধে তারা কথা বলেছে, সবগুলার তারা বিরোধিতা করেছে এবং সেখানে বিভিন্ন কৌশলগত শব্দ ব্যবহার করে তারা এই বিরোধিতাটা করেছে। মোট কথা, সংস্কার প্রস্তাবনার যে মূল বিষয় ছিল যে পরবর্তীতে বা ফিউচারে Bangladesh এ যাতে আওয়ামী লীগের মতো কোনো সরকার স্বৈরশাসক হতে না পারে, কোনো সরকার এসে যাতে ক্ষমতাকে কুক্ষিগত করতে না পারে, কোনো সরকার যাতে দুর্নীতিকে প্রশ্রয় দিতে না পারে, কোনো সরকার যাতে তার নিজের প্রয়োজনে বিভিন্ন মন্ত্রণালয় বা বিভিন্ন যে দপ্তরগুলো রয়েছে সেগুলোকে ইউজ করতে না পারে। কিন্তু সেই সকল প্রস্তাবের বিরুদ্ধে BNP খুব সুকৌশলে ভেটো দিয়েছে এবং সে এক কথায় বলে রেখেছে তালগাছ আমার। খুব সহজভাবে বলি, একটা সংস্কার প্রস্তাবনা ছিল যে একাধারে দুইবার অথবা গ্যাপ দিয়ে হোক যে কোনোভাবেই দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী হতে পারবে না। BNP যেটা বলেছে যে একাধারে 2 থেকে 3 বারের বেশি কেউ প্রধানমন্ত্রী হতে পারবে না এবং সুকৌশলে সর্বোচ্চ দুবারের বেশি কেউই প্রধানমন্ত্রী হতে পারবে না সেটা সে এড়িয়ে গিয়েছে। কারণ BNP খুব ভালোভাবেই জানে টানা তিনবার হয়তোবা BNP আগামীতে সরকারে নাও থাকতে পারে, হয়তোবা আবার awami league চলে আসতে পারে, হয়তোবা অন্য কিছু ঘটতে পারে। এই জন্য তারা তিনবার প্রধানমন্ত্রী বেশি কেউ হতে পারবে না সেটা মেনে নিয়েছে। কিন্তু সর্বোচ্চ তিনবার বা সর্বোচ্চ দুইবারের বেশি হতে পারবে না সেটা তারা মানতে রাজি না। কারণ তারাও চায় যে একবার দুইবার তাদের দল থেকে তারেক রহমান হোক বা খালেদা জিয়া হোক প্রধানমন্ত্রী হয়ে আসার পরে গ্যাপ দিয়ে যাতে তারেক রহমানই আবার প্রধানমন্ত্রী হয়ে আসতে পারে। মানে নতুন কেউ BNP র দলের প্রধান হিসেবে আসবে সেই রাস্তা তারা রাখতেই চায় না, পরিবারতন্ত্র থেকে বের হতেই চায় না।
এই যে মানসিকতা, এই মানসিকতা থেকে বের হওয়া দরকার, তা না হলে কিন্তু Bangladesh এর ভবিষ্যৎ খুবই ভয়ঙ্কর। এই যে বয়স্ক যে রাজনীতিবিদগুলো রয়েছে, তারা যেসব কথাবার্তা বলছে, যে টোনে কথাবার্তা বলছে, সেটা কিন্তু সেই একই রকম প্রথাগত পুরনো মান্ধাতার আমলের রাজনীতিতে ফিরে যাওয়ার একটা চেষ্টা চলছে। এবং তারা বারবার বিভিন্নভাবে এই যে ইউনূস সাহেবের যে সরকার, এই সরকার অথবা ছাত্রদেরকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করছে। কিন্তু এটা তো সঠিক যে awami league যাওয়ার পরে আমাদের রিজার্ভ আবার $25 বিলিয়ন হয়েছে এই ইউনূস সাহেবের হাত ধরেই। তা না হলে awami league রেখে গিয়েছিল 8, 10, 12 বিলিয়ন ডলার। সেটা নিয়ে যদি BNP আজকে ক্ষমতায় আসতো, না পারতো দেশ চালাতে, না পারতো লুট করতে। এখন তো মোটামুটি ভালো একটা ফিগার দাঁড়িয়েছে, এখন এসে লুট করে খাওয়া যাবে। এই অন্তর্বর্তীকালীন সরকারের অনেক সমস্যা থাকতে পারে, আমিও মানি অনেক সমস্যা, অনেক জায়গায় দুর্বলতা বা প্রশাসনিক দুর্বলতা থাকতে পারে। কিন্তু একটা জিনিস তো সঠিক যে এই অন্তর্বর্তীকালীন সরকারে যারা রয়েছে তারা অ্যাটলিস্ট রাজনৈতিক দলের মতো দুর্নীতি তো করছে না। এই একটা জায়গায় তো তারা অন্য যে কোনো রাজনৈতিক দলের থেকে ভালো। তাই বলে কিন্তু আমি বলছি না এই অন্তর্বর্তীকালীন সরকার আজীবন থাকুক, কোনো রাজনৈতিক দল না আসুক, এটা কিন্তু কোনো প্রক্রিয়া না। কিন্তু যেই সংস্কারগুলো করা দরকার, সোজা কথা, যে সংস্কারগুলোর প্রস্তাবনা দিয়েছে বা যে সংস্কারের মধ্য দিয়ে পরবর্তীতে BNP ও ক্ষমতা কুক্ষিগত করতে পারে বা স্বৈরশাসক হওয়ার সম্ভাবনা রয়েছে, এমন রাস্তা রাখার কোনো প্রয়োজন নেই। যদি দ্বিমত থাকে তাহলে পারলে গণভোট করুক, কিন্তু গণভোটেও এই BNP রাজি হবে না। আমি জানি গণভোটেও BNP রাজি হবে না, because তারাও জানে গণভোটে যদি যায় তাহলে BNP র বিপক্ষেই ভোট পড়বে। সো এত ডেসপারেট হওয়ার কিছু নেই, BNP ক্ষমতায় আসবে, কিন্তু সংস্কারগুলো করা দরকার। তা না হলে কিন্তু এই রাজনৈতিক দলগুলো কোনো দিনও সংস্কার করবে না, এটাই বাস্তবতা। রিপন ভাইয়ের মতো বলতে হয়, এটাই বাস্তব। আরেকটা জিনিস, রাজনীতিবিদদের যে মানোন্নয়নের কথা আমরা ভাবছিলাম সেটা কিন্তু আর দেখা যাচ্ছে না। তারা সেই বয়স্ক মান্ধাতার আমলের অশিক্ষিত বা পেটোয়া বাহিনী যারা মিছিলে আগে পিছে থাকে, এদেরকে নিয়েই Bangladesh এর রাজনীতি করতে চায়। শিক্ষিত মানুষ আসবে, তাদের অধিকার নিয়ে কথা বলবে, এটা বর্তমান সময়ে যারা রাজনীতিবিদ রয়েছে, যারা এস্টাবলিশ রাজনৈতিক দল রয়েছে, তারাও চায় না। এবং রাজনীতির নেচারই এটা, আসলে Bangladesh এর রাজনীতি নেচারই খারাপ। এই কারণেই Bangladesh এর রাজনীতিতে কোনো ভালো মানুষ আসে না, আর ভালো মানুষ আসলেও তারাও কলুষিত হয়ে যায়। এই ছাত্ররাও কলুষিত হয়ে যাচ্ছে এবং যাবে। খুব শীঘ্রই এদের বিরুদ্ধে বিভিন্ন রকম অভিযোগ আসা শুরু করবে। অলরেডি অভিযোগ আসছে, সার্জিস আলম সরকারি ভবনে গিয়ে কিভাবে মিটিং করে, এটার কোনো রাইট তার নেই। BNP র এই নেতা, যে নেতা প্রোটেস্ট করেছে, সে কিন্তু রাইট কথা বলেছে। সার্জিস আলমকে দেখে সরকারি দপ্তরের অফিসাররা বা আইন শৃঙ্খলা বাহিনী কেন স্যালুট দিবে?
হ্যাঁ, তার পাওয়ার থাকতে পারে, কিন্তু তার তো কোনো সরকারি পদবি নেই। সে কিভাবে একটা সরকারি অফিসের ভিতরে যেয়ে মিটিং করে? যদি সার্জিস আলম সত্যি এই মিটিং করে থাকে তাহলে অবশ্যই সার্জিস আলম খারাপ কাজ করেছে এবং জাস্ট ক্ষমতা আছে বলে যা ইচ্ছা তাই করা যাবে না। এটা কিন্তু লেসন। সার্জিস আলম কিন্তু একাধারে কয়েকটা ঘটনায় প্রশ্নবিদ্ধ হয়েছে। সে শত শত গাড়ি নিয়ে শোডাউন দেয়, তার ফ্যামিলির অ্যাসেট নিয়ে কোশ্চেন তুলছে এখন অনেক রাজনৈতিক দল, সেটাও কৌশলের পার্ট। বাট এরকম শো অফের রাজনীতি তো ছাত্রদের কাছ থেকে কেউ আশা করে না। সাধারণ মানুষ সব বুঝে। সাধারণ মানুষ মির্জা আব্বাস কি বলছে, সাধারণ মানুষ ফখরুল কি বলছে, সাধারণ মানুষ BNP কি চাচ্ছে সেটা যেমন বুঝছে, সাধারণ মানুষ এটাও বুঝছে সার্জিস আলম, হাসনাত আব্দুল্লাহ এরা কোন দিকে যাচ্ছে, কোন দিকে নিয়ে যাচ্ছে। লাস্টে একটা ধন্যবাদ জানাই ওয়াকারুজ্জামানকে, because সে জুলাই আগস্টে আহতদেরকে নিয়ে একটা ইফতার মাহফিল আয়োজন করেছে এবং সেখানে তাদেরকে আর্থিক সহায়তা দিয়েছে। এই জিনিসটা ওয়াকারুজ্জামানের কাছ থেকে BNP সহ আরো অন্যান্য যে রাজনৈতিক দল রয়েছে ছাত্রদেরটা বাদ দিয়ে তাদের শেখা উচিত। জুলাই আগস্টের পরে এই যে নতুন একটা চেতনা, এই চেতনাটাকে কিন্তু ক্যাপিটালাইজ করার চেষ্টা করছে ছাত্ররা। এই ছাত্রদের দল তাদেরকে তাদের নিজস্ব অ্যাসেটের মতো পরিণত করার চেষ্টা করছে বা করেছে। সেই জায়গায় BNP র উচিত ছিল এরা আমাদের রাষ্ট্রীয় সম্পদ, এরা আমাদের রাষ্ট্রীয় গর্ব হিসেবে BNP র পক্ষ থেকেও তাদেরকে বিভিন্ন ইফতার আয়োজন করা, তাদেরকে সংবর্ধনা দেয়া। কিন্তু আমাদের যে নেচার, ছাত্ররা করছে মানে আমরা করব না। এবং আমি কিন্তু এই ভয়টা পেয়েছিলাম, বলেছিলাম যে এই চেতনাকে ক্যাপিটালাইজ করার জন্য বা একদলীয় করার চেষ্টা কিন্তু ছাত্ররা করবে, এবং তাই করেছিল। সেই জায়গায় ওয়াকারুজ্জামান খুব সুন্দর একটা পদক্ষেপ নিয়ে এটা সার্বজনীন করার চেষ্টা করেছে যে এই যে মানুষগুলো, এই যে পরিবারগুলো, এরা যে আমাদের সকলের গর্ব, সেটা আমাদের বোঝা উচিত ছিল আরো আগেই। সো BNP র শুভবুদ্ধির উদয় যে কবে হবে আমি জানি না। তারেক রহমান সাহেবের প্রতি আমার বিশেষ শ্রদ্ধা রয়েছে, তার পরিবারের প্রতিও শ্রদ্ধা রয়েছে, এবং তারেক রহমান যে ধরনের বক্তব্য দিচ্ছে তার প্রতি আমার ভালোবাসাও রয়েছে, সেটা বলতেই হয়, কিন্তু সেটা ব্লাইন্ড ভালোবাসা না। সেই জায়গা থেকে বলি যে তারেক রহমান সাহেবের BNP র যে একটা টিম যদি কাজ করে থাকে বা যে টিম যদি থেকে থাকে যারা কিনা নতুন প্রজন্ম নিয়ে কাজ করবে, সেই টিম ইফেক্টিভ না, সেই টিম বায়াস, সেই টিম এমন কিছু বলেই না হয়তো বা বলতেই চায় না যাতে হচ্ছে দলের বিরুদ্ধে যেতে পারে বা দলের রোষানলে পড়তে পারে। কিন্তু এই জিনিসটা জানা উচিত এই দলের সিনিয়র মেম্বারদেরকে যে কোন জিনিসটা করা ঠিক হচ্ছে না। কিন্তু আমাদের নেচার আমরা বসের সবকিছুতে রাইট বলি, রং কখনো বলি না। এর পরিণতি কিন্তু আমরা দেখতে পেয়েছি 2024 সালের জুলাই আগস্টে। শেখ হাসিনার সামনে সবাই ইয়েস ইয়েস জি হুজুর বলতো, এবং তার পরিণতি কি হয়েছে, সে সকল বাস্তবতা থেকে বিবর্জিত ছিল।
সেই একই ঘটনা যাতে তারেক রহমানের আশেপাশে যারা রয়েছে তারা না ঘটায়। তারেক রহমান সাহেবের যে টিম যদি কোনো থেকে থাকে, স্পেশাল টিম আসলে ফর্ম করা উচিত তার ইয়াংদেরকে নিয়ে, বিভিন্ন প্রফেশনালদেরকে নিয়ে, যারা রাইট কথা বলবে, যেখানে রাইট কথা বললে পানিশমেন্ট হবে না, যেখানে রাইট কথা বললে তাদেরকে তার কাছ থেকে বা বেনিফিট থেকে ছুঁড়ে ফেলে দেওয়া হবে না, এরকম একটা টিম অবশ্যই তারেক রহমান থাকা উচিত, অ্যাটলিস্ট BNP র ভালোর জন্য। সো ঈদের আগে রাজনীতি নিয়ে এটাই শেষ কথা। ঈদ মুবারক, সকলেই নিরাপদে পরিবারের সাথে ঈদ কাটান, ঈদ হোক আনন্দের। Thank you.